আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো কিছুদিন যাবত আসলে মাথার মধ্যে অনেক কিছু ঘুরতেছে, তো ভাবলাম যে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করি, মানে আমার মাথায় কি ঘুরতেছে। ওই যে কিছু কিছু মানুষ আছে না, কথায় কথায় বলে অমুক ভালো না তমুক ভালো, তো তাদেরকে আসলে মাঝে মাঝে জিজ্ঞেস করতে ইচ্ছা করে আর কি, নিজের চরিত্রটা কি ঠিক আছে, নিজের ইমানটা কি আসলে ঠিক আছে, যে সারাক্ষণ শুধু অন্যের গীবত নিয়ে থাকে। আগে আসলে মানুষের কথা অনেক কষ্ট পাইতাম, আর এখন হয়ে গেছে উল্টা। কেউ কিছু বললে কেন যেন শুধু হাসি আসে, আর মনে হয় যে আসলে এই মানুষটা কিভাবে এরকম সুন্দরভাবে গুছায় গুছায় মিথ্যা বলতে পারে। এখন আর কি মানুষের মিথ্যা কথা বলাটা আমার কাছে একটা আর্ট মনে হয়, মনে হয় কি সুন্দরভাবে গুছায় গুছায় মিথ্যা কথাগুলো বলতে পারে। মানে গরিব হওয়াতে একবারে মহা বিপদে পড়ে গেছি। যদি আসলে বড় লোক হইতাম তাহলে একেবারে প্রতি মাসে মাসে তাদেরকে গিফট পাঠাইতাম আমি এই মিথ্যা কথা বলার জন্য। মাঝে মাঝে আসলে নিজের নামে এমন সুন্দর সুন্দর মিথ্যা কথা শুনি, শুনে আসলে চিন্তা করি এই কাজ আসলে আমি কবে করলাম, আসলে কি করছিলাম, কবে করছিলাম, মানে আমি এটা করি নাই, তারপরেও মানে এমনভাবে গুছাই গুছাই সুন্দরভাবে বলে, মনে হয় যে আসলে আমি কি করছিলাম, মানে আমি নিজেই নিজে ভাবি যে আসলে কি এটা আমি করছি কখনো। ধরেন কিছু টক্সি মানুষ থেকে আপনি 1000 মাইল দূরে আছেন, তারপরে দেখবেন কি সেই টক্সি মানুষগুলো আপনাকে নিয়ে আলোচনা করবেই, সমালোচনা করবেই। ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার কাছ থেকে স্বার্থ নেওয়া শেষ, যা পাওয়ার সে পেয়ে গেছে, এখন আর কিছু পাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো আপনাকে নিয়ে আর কি আলোচনা সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। তো এই টাইপের মানুষ থেকে আসলে দূরে থাকা উচিত। তো প্রথম থেকে আসলে মানুষ সতর্ক থাকে না, তো যখন ধীরে ধীরে মানুষ মানুষের সাথে মিশে মিশতে মিশতে আসলে এই টাইপের মানুষগুলো চিনতে পারে। আর এই যে আমার মতো কিছু ব্যাককেল মানুষ আছে যারা আসলে চিনার পরেও তাদের সাথে খুব ভালো ব্যবহার করবে, তো বাস কিন্তু তাকে দিতেই থাকবে, বাস দিতে দিতে দেখা গেছে একটা আস্ত বাঁশ বাগানের মালিক বানায় ফেলবে, তারপরেও তাদের লজ্জা হবে না। মানে আমার কথা বলতেছি, আমাদের মতো মানুষের লজ্জা হবে না, তাদের আসলে বাঁশ খাইতে খুব ভালোই লাগে। দেখা যাবে আসলে সেই সকল মানুষগুলোর পাশে আপনি সবসময় থাকবেন, তাদের আপদে বিপদে সবসময় আপনি তাদের কাছাকাছি থাকবেন, তাদেরকে হেল্প করার চেষ্টা করবেন। দেখা যাবে আসলে আপনার হাতে টাকা থাকবে না, পয়সা থাকবে না, কিন্তু আপনি তাদের বিপদের সময় আপনি নিজে হালাত করে হলেও তাদের বিপদে তাকে সাহায্য করবেন। তারপরেও শুকরিয়া নামক যে শব্দটা আছে সেটা সে একবারও বলবে না। এক এক মানুষকে আসলে আল্লাহ তাআলা এক একভাবে দুনিয়ায় পাঠাইছে, এক এক চরিত্র দিয়ে পাঠাইছে। তো এই টাইপের স্বার্থপর লোকগুলা থেকে আসলে দূরে থাকা উচিত। এই টাইপের স্বার্থপর লোকগুলো আসলে দিন শেষে আপনার কখনোই ভালো চাইবে না। আসলে নিজের লাইফের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। এখন আসলে এইসব টাইপের মানুষের কথায় কষ্ট পাই না, কারণ এখন আমি অনেক বড় হয়ে গেছি, এখন আর সেই ছোট্ট মানুষটা আমি নাই। তা আমি বললাম না শুরুতেই যে এখন আসলে এই টাইপের কথা শুনলে আমার শুধুই হাসি আসে আর কিছুই না। বয়সের সাথে সাথে আসলে সব কিছুই অন্যরকম হয়ে যায়। তো এই কথাগুলো আসলে শেয়ার করলাম সেই আপুদের জন্য যারা আসলে অল্পতেই অধৈর্য হয়ে যান। লাইফে আসলে বিপদ আসবে, আপদ আসবে, অনেক মানুষের অনেক কথা শুনতে হবে। তবে আপনার স্বামী নামের যে বট গাছটা আছে তাকে ধরে রাখবেন, দেখবেন জীবনটা অনেক সুন্দর থাকবে। তো এই তো ছিল আমার আজকের কিছু রান্না বান্না যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।